আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন, জেসমিন ক্যাফে অ্যান্ড ভ্লগসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাবো খাসির বিরিয়ানি। খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে খাসির বিরিয়ানিটি তৈরি করেছি। দেখে নিন কিভাবে আমি খাসির বিরিয়ানিটি তৈরি করেছি। প্রথমে বিরিয়ানি করতে আমার লাগবে আলু। বিরিয়ানির আলু কিন্তু সবাই পছন্দ করেন। আর প্রথমে আলুগুলাকে আমি তেলে ভেজে নিচ্ছি, একটু লবণ দিয়ে, সামান্য একটু লবণ দিয়েছি। আর এভাবে তেলে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। অনেকে কাঁচা আলু দিয়ে দেন, আমি কিন্তু একটু ভেজে দিচ্ছি। আবার কেউ কেউ ভাজাটাও দেন, ভাজাটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার আলু ভাজিটা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলাকে তুলে রেখে দিচ্ছি এক সাইডে। এখন আমি একটা স্পেশাল মশলা তৈরি করব, এটা বিরিয়ানির মশলা। এখানে নিয়েছি আমি দারচিনি তিন চার টুকরা, একটা নিয়েছি কালো বড় এলাচ, সাতটা নিয়েছি সাদা এলাচ, আটটা নিয়েছি লবঙ্গ, আর দশটা মতো নিয়েছি আমি কাবাব চিনি, আর সাদা গোলমরিচ নিয়েছি এখানে হাফ চা চামচ হবে, আর একটা জয়ফলের অর্ধেকটা নিয়েছি। আর এখানে জয়ত্রীর দুইটা ফুল নিয়েছি, সামান্য একটু ফুল, দুইটা না, সামান্য একটু ফুল থেকে ভেঙে নিয়েছি দুই টুকরো। আর নিয়েছি হাফ টি স্পুন সাজিরা। তো এগুলা দিয়ে আমি এখন একটা মশলা তৈরি করে নিব। এটাকে টেলে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এখন চলে যাচ্ছি মূল প্রসেসে। একটা হাঁড়িতে আমি এক কেজি পরিমাপের খাসির মাংস দিয়ে দিলাম। আর এই রান্নাটা এই হাঁড়িতেই করব, এই জন্য একটু বড় হাঁড়ি নিয়েছি। মাংসটা দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ দিলাম জিরার গুঁড়া, এক চা চামচ দিলাম ধনিয়া গুঁড়া, এক চা চামচ উঁচু উঁচু করে দিয়েছি লাল ঝালের গুঁড়া, আর হাফ চা চামচ থেকে একটু বেশি দিয়েছি যে মশলা গুঁড়াটা করে রেখেছি বিরিয়ানির জন্য সেটা। এখানে আমি তিনটা পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছিলাম, পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে দিলাম। আমি প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আমি যেহেতু কাচ্চি বিরিয়ানি করব না, এই জন্য প্রথমে মাংসটাকে প্রসেস করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে এক টেবিল চামচ রসুন বাটা, উঁচু উঁচু করে এক টেবিল চামচ আদা বাটা, আর আট থেকে দশটা দিয়েছি গোলমরিচ, চার পাঁচটা দিয়েছি সাদা এলাচ, চার পাঁচ টুকরা দিয়েছি দারচিনি।
এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাপের তেল দিয়েছি। বিরিয়ানিতে কিন্তু অনেক তেল লাগে না, আর যেহেতু ঘি ব্যবহার করবো এই জন্য আমি অল্প করে তেল দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই। টক দইটাও এখানে হাফ কাপ পরিমাপে দিয়ে দিচ্ছি। এটা আড়ঙের দই। দইটা দেওয়ার আগে কিন্তু একটু গুলে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাপের টক দই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তার থেকে সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা। এবার হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিব। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আমার আপনার নোটিফিকেশান পেয়ে যাবে আমার প্রতিটি ভিডিওর। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন বন্ধুরা, আমার পেজটিকে ফলো করে লাইক করে দিবেন, অনুরোধ রইল। এখনও যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্টস করবেন। আমি বিরিয়ানি তৈরি করছি, আপনারা কমেন্টস করতে থাকেন। তো আমার মাংসটা কিন্তু খুব ভালো করে এটা হাতে আমি মেখে নিলাম। এবার ঢাকনা দিয়ে আমি মিনিমাম তিরিশ মিনিট এভাবে রেখে দিব। তো তিরিশ মিনিট পরে আমি চলে আসছি, চুলায় দিয়ে দিয়েছি। আর জালটা কিন্তু প্রথমের দিকে আমি হাইতে রেখেছি। এখন ভালো করে নেড়েচেড়ে আমি এই যে টক দই দিয়েছি আর মশলা দিয়েছি আর মাংস থেকে যে পানি উঠবে এটা দিয়েই ভালো করে আমি কষিয়ে নিব। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নিব। তো পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে রান্না করেছি। এই যে অনেকটাই পানি উঠে আসছে, মাংসের গা থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে আমি প্রথমে সিদ্ধ করে নিব। নেড়েচেড়ে ভালো করে নেড়েচেড়ে আবারও আমি সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে আমি চল্লিশ মিনিট মতো জাল করে নিয়েছি। একদম লো ফ্লেমে কিন্তু রাখতে হবে। তো মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। আর এই যে দেখেন অনেকটাই কিন্তু পানি উঠেছে, আমি কোনো প্রকার পানি ব্যবহার করি নাই। আর যেহেতু টক দই দেওয়া আছে খুব দ্রুতই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এখন কিন্তু আমি আলুগুলা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি আলুগুলা দিয়ে দিলাম যাতে করে আলুগুলা সিদ্ধ হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে একদম লোতে রেখে দিলাম আরও দশ মিনিট। এখন আমি রাইসটা প্রসেস করে নিচ্ছি। এখানে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাপ মতো আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দুইটা তেজপাতা দিয়ে দিচ্ছি।
আর হাফ টিস্পুন থেকে একটু কম দিয়েছি সাজিরা। এখন আমি চালটাকে প্রসেস করে নিচ্ছি। পানিটা গরম হয়ে গিয়েছে। আমি আগে থেকেই এখানে আমি হাফ কা হাফ কেজির থেকে একটু বেশি, অর্থাৎ সাতশো গ্রাম মতো হবে, সাতশো গ্রাম চাল আমি ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে। সেই চালটাকে আমি এখন দিয়ে দিলাম গরম পানিতে। আমি এইট্টি পারসেন্ট ভাত রান্না করে নিব। আপনারা চাইলে চালের পরিমাপটা আর একটু কমিয়ে দিতে পারেন। যেহেতু আমার মাংসটা কিন্তু আমি বলেছি এক কেজি, কিন্তু এটা আমার মাপা ছিল না, এক কেজির বেশি হবে, সেজন্য চালটা আমি সাতশো গ্রামই দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর হাফ চামচ হাফ চা চামচ দিয়েছি চিনি। আর এখানে কিন্তু আমি গরম পানি দিয়ে দুধটা গুলে নিচ্ছি। এটা পরবর্তীতে আমি কি করব দেখতে পাবেন, থাকেন আমার সাথে, ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি জানি সবাই বিরিয়ানি রান্না করতে পারেন, তবু কিছু কিছু বিরিয়ানির স্টেপ আছে যা এক একজনের এক এক রকম ভিন্ন থাকে। তো আমারটা কেমন এটা আপনারা দেখে নিন। তো দুধটা কিন্তু গুলে নিলাম গরম পানি দিয়ে হালকা করে। আর এখন দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ মতো ঘি। এটা গাওয়া ঘি। গাওয়া ঘিটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়েচেড়ে এক সাইডে সরিয়ে রাখছি। তো এটার ব্যবহার আমি পরে দেখাচ্ছি, পর্যায়ক্রমে থাকেন আমার সাথে। আমার রাইসটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখানে এইট্টি পারসেন্ট ফুটিয়ে নিব। এরপরে আমি একটা ঝাঁঝরিতে করে রাইসটাকে ঝেড়ে পানিটা ফেলে দিব। নতুন বন্ধুদের বলছি, আপনারা যদি বন্ধু করেন আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন। আপনারা ভিডিওতে কোনো প্রকার কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনার ঘরে আমি যেতে পারবো না। তো আমার কমিউনিটিতে লেটার রাখলে আমি সময় মতো নিয়ম মেনে চলে যাব। এখানে আমার মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। আমি যে মশলা গুঁড়া করে রেখেছিলাম বিরিয়ানির, সেই মশলা বাকিটা দিয়ে দিলাম। এখানে আমি সাত আটটা দিয়ে দিচ্ছি আলু বোখারা। আলু বোখারাটা থাকলে অবশ্যই দিবেন, না থাকলে প্রয়োজন নাই। আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, এটা আন্দাজ মতো দিচ্ছি, এটা যার যার পরিমাপ মতো দিবেন। আর এখন দিয়ে দিচ্ছি আমি রোজ ওয়াটার, সরি কেওড়ার জল। আমি এখন কেওড়ার জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই চা চামচ মতো ব্যবহার করব টোটাল। তো প্রথমে এক চামচ দিয়ে দিলাম, চা চামচের মাপে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ, এটা জাস্ট একটা ফ্লেভারের জন্য দিয়েছি। আর এবার দিব যে দুধটা ঘি দিয়ে গুলে রেখেছিলাম তার কিছু অংশ দিয়ে দিব, পুরাটা কিন্তু দিব না, বাকিটা আমি পরবর্তীতে ব্যবহার করব, দেখতে পাবেন, থাকেন আমি দেখিয়ে দিব।
এখন আমি রাইসগুলো দিয়ে দিব। এই যে পানিটা ঝরিয়ে নিয়েছি, আর খুবই ঝরঝরে হয়েছে। আমার বিরিয়ানিটাও কিন্তু অনেক ঝরঝরে হয়েছিল। আপনারা এই প্রসেস মেনে বাড়িতে করে দেখবেন, অনেক সুস্বাদু হয়। শুধু কাচ্চি বিরিয়ানি যে ভালো হয় তা না, এভাবে রান্না করলেও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। সবাই খুব প্রশংসা করেছে। আমি পরে ভয়েস দিচ্ছি। তো রাইসগুলাকে আমি সম্পূর্ণই দিয়ে দিলাম, একবারেই দিয়ে দিয়েছি। এখন কিন্তু ভালো করে এভাবে চারিদিক থেকে সমান করে বসিয়ে দিতে হবে। আর একটু ফাঁকা করে দিচ্ছি আমি। ফাঁকা করে কেন দিলাম দেখে নেন, যেহেতু কোনো প্রকার ভাত কিন্তু নষ্ট করা যাবে না, খাবারও কিন্তু কোনো খাবারই নষ্ট করা ঠিক না। আমাদেরকে প্রত্যেকটা খাবারের হিসাব, নষ্ট খাবারের হিসাব, আমি আমি যেটা খাচ্ছি সেটারও হিসাব কিন্তু আল্লাহকে একদিন দিতে হবে। এই জন্য আমি বলবো কেউই খাবার নষ্ট করবেন না। অনেকে অনেক কষ্টে আছে যারা খাবার তিন বেলা তিন মুঠো খাবার পায় না, আর যারা বেশি খাচ্ছেন তারা কিন্তু নষ্ট করবেন না। পারলে সবাইকে যারা না খেয়ে আছেন তাদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন। আমি যে একটু ভাতটা ফাঁকা করেছিলাম তার মধ্যে আমি বাকি এক চামচ কেওড়া জল দিয়ে দিলাম। আর যে ঘিটা আমি রেখেছিলাম সেই ঘিটা এবার উপর থেকে দিয়ে দিচ্ছি। এখন বাকি বেরেস্তাটা ভাতের উপরে দিয়ে দিলাম। তো আবারও চুলায় দিয়ে দিলাম। আমার হাঁড়ির তলাটা কিন্তু ভারী, এই জন্য আমি হাঁড়ির তলায় কিছু দিলাম না। আপনারা যদি পাতলা হাঁড়িতে করেন সেক্ষেত্রে একটা তাওয়া দিয়ে দিবেন, নিচে লোহার তাওয়া দিয়ে হাঁড়িটা বসিয়ে দিবেন। ঢাকনাটা দিয়ে আমি লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিলাম। পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে রেখে পরবর্তীতে আমি পনেরো মিনিট রেখেছি একদম লো ফ্লেমে। তো মাশাআল্লাহ, এই যে আমার রাইসটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে সেটা খেয়াল করেন। যেহেতু এটা কাচ্চি বিরিয়ানি না, এই জন্য আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। যেমন আলু সিদ্ধ হয়েছে তেমন রাইসটাও সিদ্ধ হয়েছে এবং সম্পূর্ণ ঝরঝরে হয়েছে। অর্থাৎ আমার মাপটা কিন্তু একদম পারফেক্ট ছিল। আপনারা এভাবে মেপে রান্না করবেন, আপনাদের রান্নাটাও কিন্তু এরকম ঝরঝরে হবে। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। এভাবে আপনারা গরুর মাংস, মুরগির মাংস দিয়েও করতে পারেন। আমি আজকে খাসির মাংস দিয়ে করেছি। আর মাংসটা কতটা সিদ্ধ হয়েছে সেটা দেখেন, আমি হাত দিয়ে দেখাতে পারছি না, অনেক গরম। তো এই যে কিভাবে সিদ্ধ দেখেন সেরে গিয়েছে। তো এ প্রত্যেকটা মাংস কিন্তু এভাবে সিদ্ধ হয়েছে। আমি গরমের জন্য হাত দিয়ে দেখাতে পারলাম না। আলুগুলোও সিদ্ধ হয়েছে আর রাইসটা তো হয়েছেই সিদ্ধ এবং ঝরঝরে হয়েছে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, আপনার পরিবারকে নিয়ে নিরাপদে থাকবেন সেই দোয়াই করছি। তো আমি ফাইনালি দেখিয়ে দিলাম আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে এবং ঠান্ডা হওয়ার পরেও দেখেন একদম ঝরঝরে আছে, একটার গায়ে কিন্তু একটা লেগে যায়নি, অর্থাৎ মাপটা পারফেক্ট ছিল। আর এই মাপটা আপনারা মনে রেখে এভাবে রান্না করবেন। পরিমাপ বাড়িয়ে কমিয়ে দিলে পানি বা টক দইয়ের পরিমাপও বাড়িয়ে কমিয়ে দিবেন। পানি তো আমার দিতেই হয়নি, আমার মাংসের পানিতে উঠে গেছে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।